আপনারা দেখছেন এটিভি একাত্তর এইচডি, দেশ ও মানুষের সংবাদ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম নুরু। আমি টঙ্গী পুরাতন লৌহ ব্যবসায়ী সমিতির আনারকলি রোডের সাবেক সাধারণ সম্পাদক। আমার মেয়ের নাম রুমি। সে পয়লা বৈশাখ চোদ্দ তারিখ, ওর বয়স হচ্ছে চল্লিশ বছর। ওর স্বামী এবং ছেলে বিদেশে থাকে। আমার মেয়ে রাগ করে আমার বাসার থেকে পয়লা বৈশাখ সকালবেলা বাহির হয়ে গিয়েছে, কিন্তু আজকে আমরা পাঁচ দিন যাবৎ বিভিন্ন জায়গায় আমরা খোঁজ করতেছি, পাইতেছি না। টঙ্গী থানায় জিডি করছি, র্যাব ওয়ানে অভিযোগ দিছি, কিন্তু এখনো আমরা কোনো জায়গায় পাইতেছি না। দয়া করে আপনারা যদি আমার মেয়ে বোবা, কথা বলতে পারে না, কানে শোনে না, যদি দয়া করে যে আপনারা পাবেন আমার এই মোবাইল নম্বরে যোগাযোগ করে আমার মেয়েটারে দয়া করে পৌঁছায় দিবেন। Phone number zero one zero one two double zero five seven zero two.